হ্যালো বন্ধুরা, welcome to my channel lab diary. আমি শিমুল কুমার সাহা, সিনিয়র চিকিৎসা প্রযুক্তিবিদ। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা জানব RBC বা রেড ব্লাড সেল কি। RBC বা রেড ব্লাড সেল হলো রক্তের এমন একটি কণিকা যা হেমোগ্লোবিন নামক প্রোটিন বহন করে। এই হেমোগ্লোবিন অক্সিজেন ধারণ করে এবং শরীরের বিভিন্ন সেল বা কোষকে পৌঁছে দেয়। রক্তে RBC এর স্বাভাবিক পরিমাণ কত? রক্তে RBC এর স্বাভাবিক পরিমাণ পুরুষের ক্ষেত্রে 4.7 থেকে 6.1 মিলিয়ন পার মাইক্রোলিটার, নারীদের ক্ষেত্রে 4.2 হতে 5.4 মিলিয়ন পার মাইক্রোলিটার, শিশুদের ক্ষেত্রে 4.1 হতে 4.4 মিলিয়ন পার মাইক্রোলিটার। RBC-র মূল কাজ কি? RBC এর মূল কাজ হলো ফুসফুস থেকে শরীরের প্রতিটি ক্ষেত্রে অক্সিজেন সরবরাহ করা এবং কোষ বা সেল থেকে কার্বন ডাই অক্সাইড সংগ্রহ করে ফুসফুসে নিয়ে যাওয়া এবং রক্তের pH এর ব্যালেন্স বজায় রাখা। RBC কমে গেলে কি হয়? RBC কমে গেলে অ্যানিমিয়া বলে থাকি। RBC বেড়ে গেলে কি হয়? RBC বেড়ে গেলে পলিসাইথেমিয়া বলে থাকি। অ্যানিমিয়া হলে বা RBC কমে গেলে শরীর দুর্বল, ক্লান্ত ভাব, শ্বাসকষ্ট, মাথা ঘোরা ও ত্বক ফ্যাকাশে হয়ে যায়। পলিসাইথেমিয়া বা RBC বেশি হলে রক্ত ঘন হয়ে যায়, হার্টে চাপ বাড়ে, স্ট্রোক বা রক্ত জমাট বাঁধায় ঝুঁকি হয়ে দাঁড়ায়। RBC কমার কারণ: রক্তশূন্যতা, ভিটামিন B12, iron ও কিডনি সমস্যা ও হেমোলাইটিক ডিসঅর্ডারের হলে RBC কমে যায়। RBC বাড়ানোর উপায় কি? RBC বাড়াতে হলে আমাদের আয়রনযুক্ত খাবার যেমন পালং শাক, কলিজা, ডাল ইত্যাদি খেতে হবে। ভিটামিন B12 ও ফলেট গ্রহণ করতে হবে। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কাজ করতে হবে।
সর্বোপরি RBC হলো আমাদের শরীরের প্রতিটি সেল বা কোষের মধ্যে অক্সিজেন পৌঁছে দেওয়ার বাহক। আপনি জানেন তো আপনার শরীরের RBC এখনও স্বাভাবিক মাত্রায় আছে কিনা? না জেনে থাকলে আজই RBC পরীক্ষা করে আপনি জেনে নিন আপনার RBC-র স্বাভাবিক মাত্রা কত। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চাপ দিয়ে দিবেন, যেন আমি নতুন কোনো ভিডিও তৈরি করলে আপনাদের এখানে নোটিফিকেশন পৌঁছে যায় সাথে সাথে। এবং ভিডিওটি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না বন্ধুদের মাঝে, তারাও এই ভিডিওর মাধ্যমে নতুন কিছু জানতে পারবে। আবার দেখা হবে আগামী আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ সবাইকে।